হ্যালো সবাইকে, আবারও আজ যে একটা রিসেপশন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলে খুব বেশি পছন্দ করো, এরকম ভিডিও তোমাদের সাথে আরও আরও শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, আজকে যে রিসেপশন ব্রাইড রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, এরই কিন্তু বিয়ের লুক আমি দিয়েছিলাম, তোমরা আমার আগের ব্লগে গিয়ে দেখে নিতে পারো। ওর থেকে জেনে নেব কি ধরনের makeup লুক চাচ্ছে।
কালকে ওর বিয়ে ছিল, আমিই সাজিয়েছিলাম। ওর কাছ থেকে আমি রিভিউ নেব কালকের makeup টা কতক্ষণ কি লাস্টিং করেছে বা ওর কতটা পছন্দ হয়েছে, ঠিক আছে? তো বল, কালকের makeup টা তোর কেমন লেগেছিল?
খুব ভালো লেগেছিলো, সবার খুব পছন্দ হয়েছে আর আমারও খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে। আর কতক্ষণ অবধি স্টে করেছিল?
হুম, আজ সকাল পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। আজকের লুকটা কী ধরনের চাচ্ছিস?
খোঁপার মধ্যে হবে, এবার তোমার মন পছন্দ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি তোকে কতটা কি সাজাতে পারি, ঠিক আছে?
হুম, হুম।
তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ফাইনাল লুকটা তোমরা দেখতে থাকো।
আমার মুখটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এই আমি রেডি হয়ে এসেছি এভাবে, আর সমস্ত কিছু একটা টেবিলের মধ্যে বার করে নিয়েছি। এখানে না সেরকম রাখার জায়গা ছিল না টেবিল আরে। তো যাই হোক, অনেকটা মানে makeup করা হয়ে গেছে, তোমাদেরকে পুরো লুকটা আমি দেখাতে পারিনি। সত্যি কথা বলতে রিয়েল ব্রাইড করার সময় না এভাবে বারবার ভিডিও করা যায়নি, প্রচুর অসুবিধা হয়। তোমরা যেটা দেখতে পাচ্ছ এখন কিন্তু নোজ কন্ট্রোল হচ্ছে, আর বাদ বাকি জায়গায়ও আমি কন্ট্রোলিং করে দিয়েছি। আমি তোমাদের এই ধরনের ভিডিওগুলো খুব লংয়ে দেওয়ার চেষ্টা করিনি, যতটা পারি খুব শর্টে দেওয়ার চেষ্টা করছি যাতে তোমাদেরও দেখতে ভালো লাগে ভিডিওটা। তো দেখো, এরপরে আমি ব্লাশ লাগিয়ে নিচ্ছি।
ব্লাশ দেওয়ার সময় আমি বলছিলাম একটু হাস একটু হাস, তো যাই হোক একটু হাসতে বলছিলাম। তবু দেখো ওর না এত সত্যি কথা বলতে যাদের বিয়ের পরের দিনে রিসেপশান হয় খুব টায়ার্ড লাগে, খুবই ক্লান্ত লাগে। তো যাই হোক ও একটু হালকা ঘুমিয়ে পড়েছিল।
ওর শাড়ির কালার হচ্ছে ইয়েলো আর পিঙ্কের মধ্যে রয়েছে, তাই জন্যে আমি দেখো একটু হালকা একেবারে আই makeup করার চেষ্টা করেছি। তোমরাও যখন রিয়েল ব্রাইড করতে যাবে না, মডেলদের মতো অত ভারী আই makeup করবে না, একেবারে হালকার মধ্যে আই makeup করবে যাতে দেখতে সুন্দর লাগে, একদম হালকা। যাই হোক, makeup টা কতটা সুন্দর হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ।
হালকাও লাগে।
এবারে দেখো আমি লিপস্টিকটা পরিয়ে নিচ্ছি, আর আমি কিন্তু এখানে পিঙ্ক আর একটা রেড মিক্স করে কিন্তু এই লিপস্টিকটা আমি বানিয়েছি। এবারে চলে যাব দেখো একটু হেয়ার স্টাইলের দিকে, আর এখানে রয়েছে গোলাপ। তো গোলাপ দিয়ে আমি কিভাবে হেয়ার স্টাইল করি তোমরা দেখতে থাকো। গোলাপের পাপড়িগুলোকে এভাবে ছিঁড়ে নিয়েছি, ছিঁড়ে দেখো এই ধরনের যে নেটগুলো রয়েছে তার মধ্যে আমি কভার করে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে দু ধরনের পাপড়ি ইউজ করেছি, পিঙ্ক আর রেডের মধ্যে সব কিছু নিয়েছি। দেখতেই পাচ্ছ চারিদিকে গোলাপ আর জিপসি ফুল দিয়ে আমি কভার করার পর মাঝখানে এভাবে দেখো আমি করে সাইড দিয়ে পিন ক্লিপ লাগিয়ে দেবো।
ফ্লাওয়ার
বান দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে ওর হেয়ারে, পুরো ফুল দিয়ে গোলাপ দিয়ে কমপ্লিট করেছি জিনিসটা। আর যেখানে যেখানে ফাঁকা দেখতে পাচ্ছ এখানে তোমরা ভালো করে হাত দিয়ে টেনে টেনে যেই জায়গাটায় মানে হয়নি ভালো করে লাগিয়ে দিবে। তো ফাইনালে দেখো আমি সিঁদুরটা পরিয়ে দিচ্ছি।
যেহেতু রিসেপশন
লুক হচ্ছে তাই একটু আমি কলকা হালকা করে কলকা করে দিয়েছি। আর এখানে দেখো ওর চোখের পাতাতে আমি কিন্তু কোনো ফেক আইল্যাশ লাগাইনি, ওর এটা রিয়েল আইল্যাশ। তো যাই হোক, এই রয়েছে ফাইনাল লুক। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও makeup টা কেমন হয়েছে আর ফুল লুকটা কেমন লাগছে। সাইড দিয়ে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, সাইড দিয়েও কতটা সুন্দর লাগছে আর দারুণ লাগছে। আমার তো খুবই পছন্দ হয়েছে। এবার তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এবারে ওর কাছ থেকে আমি রিভিউ নেবো ওর makeup টা কেমন লেগেছে।
তো আজকে এটা তোর ফাইনাল লুক। তো আজকে তোর makeup টা কেমন লেগেছে বল?
খুব ভালো লাগছে।
সত্যি কথা বলছিস তো নাকি না?
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি, আমার ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে।
হুম।
আর তোমরাও যদি আমার কাছে কেউ makeup করতে চাও তাহলে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।
ও আর বরকে একসাথে দেখিয়ে দিচ্ছি, অল্প করে সবকিছু তোমাদের সাথে আরেকটু শেয়ার করে দিচ্ছি। এরপরে দেখো গেটের সামনে চলে এলাম, সৌমেন রিমা, বুঝতেই পেরেছো যে এটা বউ বরের নাম। তো আমরা এখানে বাইরেতে সাজানো হয়ে যাওয়ার পর দাঁড়িয়ে রয়েছি। এখানেই সাজাতে যাই, অবশ্যই রিকোয়েস্ট আছে যে বাড়ি থেকে মানে খেয়ে দিয়ে তারপর যাবে। তো যাই হোক, এটা আমাদের নিজেদের মধ্যে ছিল বলে, মানে আমাদের পাড়ার মধ্যেই ছিল বলে আমরা খেয়ে নিয়েছিলাম। আর ওখানে ফুচকাও স্টল ছিল, ফুচকাও খেতে বসে গিয়েছিলাম। তো ফাইনালি আইসক্রিম দিয়ে শেষ করছি ভিডিও।